পেঁপে খাচ্ছি, আমাদের পাহাড়ের দিদি পেঁপে নিয়ে আসছে, অনেক মিষ্টি পেঁপে। এই মুহূর্তে আমি রয়েছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি জায়গা। বাঘাইহাট আর্মি ক্যাম্পের পাশে গড়ে উঠেছে পাহাড়িদের বিভিন্ন ফলের দোকান। এখানে অনেক স্বল্প মূল্যে এবং ফ্রেশ সরাসরি পাহাড় থেকে আনা বিভিন্ন প্রজাতির ফল পেয়ে যাবেন অনেক অল্প মূল্যে। বিশেষ করে এক একটি ডাব এখানে চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন বড় আকৃতির, এবং পাকা পেঁপে, জাম্বুরা, কলা, নানান ধরনের পাহাড়ি ফল, চমৎকার সব ফল এবং স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ে আমাদের পাহাড়িদের বিভিন্ন ফলের দোকান রয়েছে, অনেক রকমের ফল দেখতে পাচ্ছি। এখানে পাহাড়িদের নানান ধরনের ফলের দোকান দেখতে পাচ্ছেন, ডাব, পেঁপে, জাম্বুরা থেকে শুরু করে বিশেষ করে ডাব, কলা, পাহাড়ি কলা, জাম্বুরা, পেঁপে এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
এগুলা এক জাত দিবা, অনেক মিষ্টি এগুলা। এখান থেকে খান।
ঠিক এই বাঘাইহাট আর্মি ক্যাম্পের পাশেই সারি সারি অসংখ্য চাঁদের গাড়ি রাখা হয়েছে। এগুলো আর্মি ক্যাম্পের চেকিং চলছে। চেকিং পাশ হলে এই গাড়িগুলো ছেড়ে যাবে সাজেক ভ্যালির উদ্দেশ্যে।